কোকা কোলা বলে খাওয়া যায় না, আমি খাবো আমার টাকা দিয়ে, তাতে কার কি? আমি খাবো এটা। আমি প্রতিদিন প্রতিদিন খাই। সেই স্বাদ কোকা কোলার মতো অন্য কোনো ব্র্যান্ড হয়?
এটা কেন খাচ্ছেন? এটা তো ইহুদিদের পণ্য, এটা বাংলাদেশে তো বয়কট করা হয়েছে।
বয়কট কি শুধু কোকা কোলায় করা হয়েছে? আচ্ছা তাহলে শুন আমি কি বলি, বয়কট কি শুধু কোকা কোলাতেই করা হয়েছে, আদার্স কোনো পণ্যগুলোকে করা হয়নি? এটাই কি শুধু ইসরায়েলি পণ্য? মানে এটা আমি খাই বলে ওই এটা খালি বাতিল, আর বাদ বাকিগুলো বাতিল হবে না? তাহলে এখন শুন, সকালবেলা যে ঘুম থেকে উঠিস, সকালবেলা ঘুম থেকে উঠার পরে তুই যে দাঁত ব্রাশ করিস, Pepsodent powder, Pepsodent paste, Close Up paste, এগুলো কার প্রোডাক্ট? ইসরায়েলি পণ্য। বিকালবেলা তুই এখন যে গোসল করতে যাবি, গোসল করার সময় যে শ্যাম্পুগুলা ব্যবহার করিস, Sunsilk, Dove, Clear Men, Clear, TRESemmé, এই শ্যাম্পুগুলা কার? ইউনিলিভার কোম্পানির। এটা কার পণ্য? ইসরায়েলি পণ্য। সাবান যে ইউজ করিস, লাক্স সাবান, লাইফবয় সাবান, ডাভ সাবান, এগুলা কার? ইউনিলিভার। এটাও ইসরায়েলি পণ্য। এগুলা কেন ব্যবহার করতেছিস? তারপরে আবার এখন তুই যে গোসল শেষে কাপড়গুলা ধুবি, এই কাপড়গুলা ধোয়ার জন্য যে ডিটারজেন্টগুলা প্রয়োজন হয়, Rin powder, Wheel powder, Surf Excel powder, এগুলা কার পণ্য? সব ইসরায়েলি পণ্য। তারপরে আয় তুই যে ক্রিম ইউজ করবি, Fair and Lovely, Pond's, Vaseline, এগুলা কার পণ্য? এগুলাও তোর ইসরায়েলি পণ্য। আচ্ছা, তারপরে তুই যে খাওয়া দাওয়া করবি, খাওয়া দাওয়া করার পরে যে তোর প্লেটটা মাজবি, এটার জন্য ভিম লিকুইড, ভিম বার, এগুলা কার পণ্য? ইসরায়েলি পণ্য। তারপরে টয়লেট যে তুই পরিষ্কার করিস, হারপিকটাও ইহুদি পণ্য। এতগুলা ইহুদি পণ্য সবগুলা চলে, আর আমি কোকা কোলা খাই বিদায় শুধু এটাই চলে না, না এটাই তোর চোখে পড়ছে। খাইলাম না তোর ইহুদি পণ্য, যা আমার এই শখের প্রোডাক্ট খাইলাম না। আমি যদি আমার শখের পণ্যটা বাদ দিয়ে দিতে পারি, আমি চব্বিশটা করে কিনে নিয়ে আসে রাখতাম, এক কেস করে কোকা কোলা পানির মতো খাইতাম। আমি যদি বাদ দিতে পারি তাহলে আপনিও বাদ দিতে পারবেন। আর আমি আপনাদেরকে একটা চার্ট দেখাচ্ছি, এই চার্টটার মধ্যে কোনটা ইসরায়েলি পণ্য আর কোনটা বাংলাদেশি পণ্য এটা এখানে থাকবে, স্ক্রিনের মধ্যে লেখা থাকবে। আপনারা এটা বয়কট করার চেষ্টা করেন। আমি কিন্তু সব সময় খবর দেখি, খবরের মধ্যে যখন দেখি যে আমাদের ফিলিস্তিনি ভাই বোনেরা না খেয়ে আছে, পানি নাই, কোনো কিচ্ছু নাই, খাবার দাবার, ঘুমাবে কোথায়, রাস্তাঘাটে লাখ লাখ মানুষ এত কষ্ট করতেছে, আবার দেখা যাচ্ছে একখানে শুয়ে আছে, সেখানে সে জীবিত থাকবে না মৃত হয়ে যাবে তার কোনো গ্যারান্টি নাই, ঠিক আছে? এত নির্যাতন নিপীড়ন এর মাঝে যে ওরা আছে, আর এই দেশ ইসরায়েল আমাদের মুসলমান ভাইদের প্রতি এত অত্যাচার করতেছে, এদের কোনো পণ্য আমরা গ্রহণ করব না। আমার আসলে যখন নিউজগুলা দেখি ইউটিউবে তখন আমার যা কষ্ট লাগে রে ভাই, বলার বাইরে, ঠিক আছে? এজন্য আমি আজকে থেকে একবারে টোটালি যতগুলা ইসরায়েলি পণ্য আছে সব বয়কট।
বিকল্প হিসাবে আমাদের বাংলাদেশের যত পণ্য আছে আমরা এটা গ্রহণ। আর আমার পক্ষ থেকে ব্যক্তিগতভাবে আমি মোজোকে ধন্যবাদ জানাতে চাই। তার কারণ হচ্ছে যে আমি যদি একটা মোজো কিনে খাই, এই মোজোর এক টাকা আমার ফিলিস্তিনি ভাইয়ের পক্ষে হেল্প হিসাবে পৌঁছাবে। এই জন্য আপনারা আমরা সবাই আসেন মোজো খাই। এই এক টাকা করে যে আমাদের এমনিতে তো আমরা কেউ দান করতে পারবো না, কোথাও টাকা দিতে পারবো না এই ফিলিস্তিনি ভাইদের জন্য, কিন্তু মোজো কিনে যদি খাই অন্তত এক টাকা দিয়ে হলেও আমরা ওই আমাদের মুসলমান ভাইদের প্রতি দাঁড়াইতে পারবো, সহযোগিতার হাত বাড়াই দিতে পারবো। তাই আজকে থেকে আমি মোজো খাবো, কোকা কোলা টোটালি ব্যান। তো ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন, সচেতন হওয়ার সুযোগ করে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আমি কোনো কোম্পানির স্পন্সর নিই নেই। ধন্যবাদ।